এই নাও, জল নিয়ে এসেছি, ধরো। কই দে। এই তো গোলা হয়ে গেছে। এবার চুপটি করে বস দেখিনি, নড়বি না একদম। ও দেখেছিস, আবার ভুলে গেছি, তোকে তো একটা টিপ পরাতে হবে। এই এই বলি, তো দিদিকে একটা টিপ পরিয়ে দে তো। দাঁড়া, আমি এবার চন্দন ফোঁটাটা দিয়ে দিই। এই তো খুব সুন্দর লাগছে তোকে দেখতে, খুব মিষ্টি লাগছে রে টেপি। কেমন লাগছে তোর দিদিকে বলি বল। বাহ, দিদি তোকে খুব সুন্দর লাগছে, হ্যাপি লাগছে পুরো। ও এবার দাঁড়া, ভালো করে খোপাটা বেঁধে দিতে হবে, তাহলে হয়ে যাবে। চিরুনিটা কোথায় রাখলাম, চিরুনিটা? ও বৌদি, তোমার মাথায়। হা ভগবান, দেখেছিস মাথায় রেখে ভুলে গেছি। আর চুলগুলো কেমন ভুসির মতো হয়ে আছে, তেল দিসনি নাকি? এই বলি, তেলের শিশিটা দে তো। বিউটি বৌদি, এই নাও, তেলটা ভালো করে দিয়ে দাও তো চুলে। দে।